একমাত্র ইসলাম। আমরা কোরআন দিয়ে যদি বাংলাদেশকে সাজাতে চাই, সংসদকে সাজাতে পারি, ইনশাআল্লাহ এই দেশে আর কোনো দুর্নীতি থাকবে না। কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জানেন এই গণ অভ্যুত্থানের 5 তারিখের পর থেকে এই বাংলাদেশ একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলছে। মানুষ একটি নতুন একটি আকাঙ্ক্ষা নিয়ে, স্বপ্ন নিয়ে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মানুষ আসতে চাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর সময় আমাদের হাতে নাই। আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে ইসলামী আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দেবো, ইসলামী যুব আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দেখবেন আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই জেলা ও নগরী সম্মেলনে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সিনিয়র নেতৃবৃন্দ, আরো উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার নেতৃবৃন্দ, আরো উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার নেতৃবৃন্দ। সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও নগর শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও নগর সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জৈন্তাপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা আব্দুস সালাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জৈন্তাপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা আব্দুস সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জেলা ও নগর সম্মেলনের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগরের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই জানেন আমাদের নেতা হযরত পীর সাহেব চরমোনাই যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত করেছিলেন, গত সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঐতিহাসিক যুব কনভেনশন থেকে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, আমাদের নেতার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাংলাদেশের যুব সমাজ প্রায় 80% বাস্তবায়ন করে নিয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশে যদি আমরা যুবকরা যদি বাংলাদেশের প্রত্যেকটি সেন্টারকে যদি আমরা পাহারা দিতে পারি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় লক্ষ্য করি বিভিন্ন সেন্টার থেকে আমাদের এজেন্টদেরকে বিভিন্ন সন্ত্রাসীরা বের করে দিয়ে থাকে। আমরা এই নতুন বৈষম্যহীন বাংলাদেশে আজকের প্রোগ্রাম থেকে আমরা শপথ করব, আগামী দিনে যদি কোন নব্য সন্ত্রাসী মাথা চাড়া দিয়ে উঠে, ওই সমস্ত সন্ত্রাসীদেরকে আমরা কোন সেন্টার থেকে সুস্থভাবে তাদেরকে বিতাড়িত হতে দেব না ইনশাআল্লাহ। আগামীতে আমরা যুব সমাজ প্রত্যেকটি সেন্টারে হাত পাখার একজন মর্দে মুজাহিদ হিসাবে আমরা প্রত্যেকটি সেন্টারে পাহারাদার হিসাবে সারা বাংলাদেশের মধ্যে আমরা এই দায়িত্ব পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক যুবনেতা আনিসুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা আনিসুর রহমান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি আলহাজ নজির আহমদ সাহেব, উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত আমার যুবক বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা।